আমারে মনে করো অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মতো একটা ছাত্রদল পোলা মাইরে ফেলালে কিছু হইব না। এরপর আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরে টাইরে করতেছে যে তোরা আবার মারবো।
মানে তারা এইভাবে কি কি করছে একটু বলো তো।
আমার প্রথমে ফোন দিছে, খোকন দারোগা ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে যে তুমি একটু আসো, তোমার সাথে কথা আছে। আমি আসছি, আসার পরে দেয়া কত ওই যে ভিকটিম অপরাধ এর খোঁজ চাইছে। পরে দিয়ে আমি খোঁজ দিছি, তারপরে বললাম যে দেখেন এর তো আনতে আনতে সময় লাগবে, থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো। পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেকভাবে আমার পেঁচা গোছা ধরছে। পরে দিয়া বিভিন্ন ভাবে মানে আমার এমন ভাবে পেঁচা ধরছে যে এখান থেকে যাইতে দেয় না, আমার নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে, থানা যাইতে হবে। আমি বলছি যে আমি থানা যাব না। পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে। আমি গেছি থানায়। থানা যাওয়ার পরে দিয়া অনেকজনে মিললে আমার মারধর করছে থানায়। প্রথমে আমার নিয়ে গেছে।
থানায় নিয়ে কোথায় মারধর করছে?
হ্যাঁ না, একটা রুম আছে, এক্সট্রা রুম আছে, ওই রুমে নিয়ে, হ্যাঁ ওনারা পাঁচজন আমার একজনের কলার ধরে টানা টানি লাগা দিচ্ছে, টুকরো তুমি ছিঁড়া আছে, ঠিক আছে, এরা টানা হাসরা করে আমার ইচ্ছা মতো মারছে, বন্দুকের দাঁত দিয়া দিয়ে আমার পেটে মেটে দিয়া।
ওসির রুমে? এক্সট্রা রুমে নিয়ে গেছে।
এরপরে যাক তখন সিনিয়র বাইরে আসছে, আসার পরে যাক আমার মারধর করে না, হ্যাঁ মারধর করে না।
না না, আপনার দেখলাম পায়ের রানের পেছনে দাগ। কি দিয়ে মারছে?
রাতে একটা বাজে আমার সিনিয়র ভাইরা সব চলে যাওয়ার পরে 3:30 4টার দিকে যখন একটু মানে আজান দিবে এমন সময় আসছে, আসার পরে বলতেছে যে এই রুমের থেকে তুমি উঠো, এই রুমে এক মহিলা থাকে, ঠিক আছে।
কি দিয়ে মারছে?
এরপরে দিয়ে আমার উঠাইলে উঠাই আমার কালো পট্টি দিয়া আমার চোখটা বাঁধছে, এরপরে আলু নিচে আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে, আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ঘুষা দিয়ে আলু রে একবার ভালো মতো মুখে ঢুকাইছে। আমার ইচ্ছা মতো রোল দিয়া বাইরিয়া আমার হাতে হ্যান্ডকাপ লাগায়, আমার হাতের পিছনে হ্যান্ডকাপ লাগায়, ঠিক আছে, আমার ইচ্ছা মতো মারছে। মাইরা টাইরা আমার কারণে আবার নিচে আমি অজ্ঞান হয়ে গেছি। আমার চোখে পানি দিছে, চোখে মুখে পানি ডাইলা দিছে, পানি ডালা দেওয়ার পরে আবার উঠাইছে, উঠায় আবার মারছে, মাইরা ফেলাম, ঠিক আছে। পুলিশ তোর কি হয় ক, ঠিক আছে, ক পুলিশ তোর বাপ হয় ক, এরকম ভাবে টর্চার করছে অনেকক্ষণ। আমার এই গাড়িতে উঠাইছে, গাড়ি উঠায় নিয়ে ঘুরে গেড়ে আনছে, ডাক্তারের কাছে নিছে, নিয়ে বলতেছে যে আমাকে বড় অফিসার, আমার কাছে সব ঘটনা খুলে কি হয়েছে, ঠিক আছে, তোর আমরা মারছি নি। হ্যাঁ আমি কই না, এরা আমার মনে করো অনেকভাবে টর্চার করতেছে, বলতেছে তোর মতো একটা ছাত্রদল পোলা মাইরে ফেলালে কিছু হইব না। এরপর আবার আনছে, আবার আইনা আবার মারছে, মাইরে টাইরে করতেছে যে তোরা আবার মারবো। এরপর আমার ছেলে নিয়ে এরপরে ফালাই রাখছে। দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই, পানি পর্যন্ত দেয়নি, সারাদিন গেছে। এরপরে দিনের 4টা বাজে আমার কোর্টের চালান করছে। পরে এর মধ্যে দিয়ে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি। আমার মায়ের আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরে। মতো।